বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বান কাটা মন্ত্র। অনেকদিন অসুস্থ থাকার জন্য ভিডিও দিতে পারি নাই, তাই আবার নতুন করে ভিডিও দেওয়ার জন্য সবার মাঝে চলে আসছি। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে মন্ত্র পাবেন ইনশাআল্লাহ। সবার কাছে একটাই অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা না দেখেন, তাহলে নিয়মটা ভালো করে যদি না দেখেন, তাহলে কোনো মানুষকে হেল্প করতে পারবেন না, কোনো মানুষকে উপকার করতে পারবেন না, তাহলে তো ভিডিও দিয়ে কোনো লাভ হবে না। কারণ মানুষের উপকারের স্বার্থে দিতেছি, আমরা যেন ভালো থাকি, খারাপ তান্ত্রিকের কোপ থেকে যেন বেঁচে থাকি, এটাই হলো মূল লক্ষ্য। তাই সবার কাছে ছোট বড় অনুরোধ থাকবে, সম্পূর্ণ নিয়মটা শুনবেন এবং নিয়ম শুনবেন এবং ভিডিও শেষে মন্ত্র পাবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের বান কাটতে পারবেন। মনে করেন একটা রুগীকে বান মারা হয়েছে, আপনি সব ধরনের কাটান করেছেন কিন্তু তাকে সুস্থ করতে পারতেছেন না। এই বান কাটান মন্ত্রটা যদি আপনি এক গ্লাস জল নিয়ে এক গ্লাস জলে 7বার এই মন্ত্রটা পড়ে এই রুগীকে খাওয়াই দিবেন এবং রুগীকে মাথায় এবং সারা শরীরে একটু ছিটা দিয়ে দিবেন আর তাকে গোসল করাই দিবেন 3বার। আর সেই জলটা একটা বোতলে ভরে রাখবেন, তাকে 3বার খাওয়াবেন এবং 3বার সে গোসল করবে। ওই ব্যক্তি যত বড় কাটান বান থাকুক, প্যারালাইসিস থাকুক, যে কোনো ধরনের বান থাকুক, মনে করেন বালিবান, তারপরে ছায়াবান, হীরাবান, কলিজা বান, হৃৎপিণ্ড বান, অনেক ধরনের বান আছে, মনে করেন রক্তবান, এসব বান যদি কোনো মানুষের শরীরে মারা হয়, তাৎক্ষণিক সেটা আস্তে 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 ওই মানুষের শরীরে এটা দেখা দেয়। এটা বুঝতে হবে আপনাদের। সবসময় বান মারা রোগী কিন্তু অনেক সময় স্মৃতি হারাইয়ে ফেলায়, আবোল তাবোল কথা বলে, কোনো ধরনের ডাক্তারি চিকিৎসা তাকে বুঝতে পারে না যে তার শরীরে কি হয়েছে, এই রোগীর কি হয়েছে, এত ডাক্তার দেখাচ্ছেন কিন্তু সুস্থ হচ্ছে না। তাহলে অনেক সময় দেখবেন বুক ধরপড় করে, কলিজা ধরপড় করে, হাত পা ধরপড় করে, মাথা ঘুরায়, তাহলেই বুঝবেন যে খারাপ তান্ত্রিক আপনাকে জাদুটোনা করা হয়েছে, আপনাকে বান মারা হয়েছে অথবা আপনাকে খারাপ কিছু করা হয়েছে।
এটা কিন্তু সবসময় বুঝবেন, এই খারাপ কিছু হওয়ার কারণেই কিন্তু আপনার শরীরে এই সমস্যা দেখা দিয়েছে। তাহলে আমার এই ভিডিও যেই দেখবেন, আপনি নারী হন, পুরুষ হন এবং যে কোনো ধর্মের হন, যে কোনো ধর্মে অবলম্বী হন, সবাইকে আমি ভালোবাসি, সবাইকে আমি একটা শ্রদ্ধা রেখেই একটা কথা বলি, এই মন্ত্র দিয়ে মানুষের উপকার করবেন, নিজেও উপকৃত হবেন। যেরকম এই মন্ত্রটা যদি আপনার এই স্বয়ং সিদ্ধি মন্ত্র ভিডিও শেষে পাবেন, এই স্বয়ং সিদ্ধি মন্ত্র আপনি মানুষের খারাপ দেখলেই সেখানে প্রয়োগ করে মানুষটাকে সুস্থ করে দিবেন। আল্লাহর নেয়ামত, আল্লাহরও আপনি দোয়া পাবেন, মানুষেরও দোয়া পাবেন, আল্লাহর রহমত পাবেন, যেমনি মানুষেরও মান, প্রতিটা মানুষেরও আপনি এই কল্যাণ পাবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখে মন্ত্রটা ভিডিও শেষে নেবেন। আর এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র, যেখানে যে শব্দ আছে সেখানে সেই শব্দ সুন্দর করে পড়বেন, তাহলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।